নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের SSC GD constable পরীক্ষার্থী যদি হয়ে থাকো এবং SSC GD কনস্টেবলের রেজাল্টের অপেক্ষা বসে আছো যে রেজাল্ট কবে বার হবে, সিবিটি এক্সাম দিয়ে দিয়েছো, তারপরে তোমরা অ্যান্সার কি শুধুমাত্র চেক করতে পেরেছো, কিন্তু এখনও পর্যন্ত তোমরা কেউ রেজাল্ট চেক করতে পারোনি। তো তোমাদের মনে অবশ্যই একটা কোশ্চেন থাকবে যে আমি 70 পেয়েছি, 80 পেয়েছি বা হচ্ছে 90 পেয়েছি, আমি কি পরীক্ষায় পাশ করব না ফেল করব, আমি কি এবছর আমার স্বপ্নটা পূরণ করতে পারবো তো? এই নিয়ে তোমরা কিন্তু রানিং করতে পারছো না। যাদের কম নাম্বার রয়েছে বা মিডিয়াম নাম্বার রয়েছে তারা কিন্তু রানিংও যেতে পারছো না, আগে রেজাল্ট দেখব তারপরে রানিং করব। এই নিয়ে তোমাদের মনে নানান রকম কোশ্চিন তোমাদের ঘোরাফেরা করছে। তো রেজাল্ট নিয়ে তোমাদের যারা নিশ্চিত যে রেজাল্ট কবে বার হবে, তো অবশ্যই সঠিক ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো এবং উইথ প্রুফ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তুমি ভিডিওটি দেখো। যদি তুমি SSC GD constable পরীক্ষার্থী হয়ে থাকো, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট উভয়ের জন্য ভিডিওটা হতে চলেছে। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং অফিসিয়াল ওয়েবসাইটের নিচের দিকে তোমরা চলে আসবে, নোটিশ বোর্ডের অপশনটিতে চলে আসবে। নোটিশ বোর্ডে এখানে যে রয়েছে তোমাদের 14ই জুন একটা রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এর জন্য কিন্তু তোমাদের লেট হচ্ছে। স্টেনোগ্রাফার্স গ্রেড সি যারা অনলাইন আবেদন করেছিল তাদের কিন্তু রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এর জন্য তোমাদের কিন্তু এসএসসি জিডির তোমাদের কিন্তু রেজাল্ট তোমাদের দেরি হচ্ছে বা লেট হচ্ছে। Okay, declaration of the result of computer based examination CBE grade C stenographer limited departmental competitive examination 2023 and 2024। তো তোমাদের অফিসিয়াল নোটিশটা দেখাচ্ছি কত কাট অফ রয়েছে এর এবং SSC GD তোমাদের যে রেজাল্টটা কবে বেরোবে তার ডেটটা কবে রয়েছে, তো এর ডেটটাও বলে দেবো তোমাদের। এই হচ্ছে তোমাদের স্টেনোগ্রাফার পদের গ্রেড সি এর তোমাদের অফিসিয়াল নোটিশ, স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ নোটিশ। এবং এখানে তোমাদের কিন্তু কত কাট অফ রয়েছে ক্যাটাগরি অনুযায়ী এবং এখানে তোমাদের কাট অফ পার্সেন্টেজ এবং কাট অফ মার্ক কত রয়েছে, তো প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে তোমাদের এই যে রেজাল্টটা কবে পাবলিশ করা হবে এসএসসি জিডির তোমাদের ওটাও বলবো। ওকে, তো এর কাট অফটা দেখে নিই। এর কাট অফ অনুযায়ী তোমাদের কিন্তু এসএসসি জিডির সিলেকশনটা করা হবে। ওকে, তো কাট অফ পার্সেন্টেজ রয়েছে ক্যাটাগরি অনুযায়ী তোমাদের এসসির ক্ষেত্রে 20% মানে পার্সেন্টেজ কাট অফ পার্সেন্টেজ এবং এসটির ক্ষেত্রে 20% এবং ইউআরদের ক্ষেত্রে 30%। ওকে, এবং কাট অফ মার্ক রয়েছে এসসির ক্ষেত্রে 40, এসটির ক্ষেত্রে 40 এবং ইউআর মানে জেনারেলদের ক্ষেত্রে কিন্তু 60 রয়েছে। এবার candidate available for the 2023 list ওয়ানে যেগুলো বের হয়েছিল এসসির ক্ষেত্রে 73 জন, এসটির ক্ষেত্রে 40 এবং ইউআরদের ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে 328 জন, টোটাল হচ্ছে তোমাদের 441। এবার candidate available for the 2024 third লিস্টে যেটা সেকেন্ড লিস্টে যেটা বের হয়েছিল 74 জন এসসির ক্ষেত্রে, এসটির থেকে তোমাদের কিন্তু 43 জন এবং 300 ইউআরদের ক্ষেত্রে 368।
368 জন, টোটাল কিন্তু তোমাদের 485 জনকে নিয়োগ করা হয়েছিল। ওকে, এবার তোমাদের কিন্তু কবে তোমাদের এসএসসি জিডির যে রেজাল্ট কবে পাবলিশ করা হবে সেটাও সম্পর্কে আমি বলছি। দেখো, SSC GD result তোমাদের জুন জুলাই মাসের মধ্যেই তোমাদের কিন্তু পাবলিশ করা হবে রেজাল্টটা, এবং পিএসটি তোমাদের কিন্তু জুলাই এবং আগস্ট মাসের মধ্যে হবে। পিইটিটা তোমাদের কিন্তু জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই হবে, এবং মেডিকেল এক্সামিনেশন তোমাদের কিন্তু এখানে দেওয়া নেই, কিন্তু তোমাদের অফিসিয়ালভাবে যখন নোটিশ আসবে তোমাদের কিন্তু জানিয়ে দেবো এই চ্যানেলে। এবং ডকুমেন্ট ভেরিফিকেশনও কিন্তু তোমাদের অফিসিয়ালভাবে নোটিশ জানা নেই। তো এখানে তোমাদের কিন্তু যখন নোটিশ তোমাদের পাবলিশ করা হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, তখন তোমাদের জানিয়ে দেবো কবে তোমাদের এক্সাম, মেডিকেল এক্সাম রয়েছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনে কী কী ডকুমেন্ট লাগছে, তোমাদের সমস্ত রকমের ডিসকাস তোমাদের পরের ভিডিওতে করব। Thank you.